চিপ এন্ড বেস্ট যেই মানে প্রোডাক্টগুলো আছে, যেমন বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, সেটা হচ্ছে এওয়ে ব্র্যান্ড, JBL আছে বা অন্যান্য ব্র্যান্ডের স্পিকারও থাকবে।
বাজেটে বেস্ট,
এটা হচ্ছে একটা পার্টি স্পিকার অথবা Bluetooth Speaker, এই যে এখানে কথা বলা যাবে। তো এটা হচ্ছে Y669 TWS function আসছে, 31 ওয়াট আউটপুট দিবে।
মানে অনেকটা JBL এর মতো আর কি।
<laughs> রাইট, JBL এর মতো, যেমন এই যে এখানে JBL এর Go 4 আছে, এটার মতো আর কি দেখতে। দেখেন এই যে এখানে কিন্তু কিছু নাই মনে হচ্ছে, হ্যাঁ দেখেন আমি জাস্ট এখানে একটা প্রেস করে, এই যে মজার বিষয় হচ্ছে কি এটার কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি হিউজ, এটা কিন্তু আমাদের সামনেই ছিল,
হুম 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 আমার পার্সোনালি কিন্তু এই ডিজাইনটা যে কোনো স্পিকারে ভালো লাগে,
ভালো লাগে মানে কালারটার জন্য। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে K12 model, এটা হচ্ছে গিয়ে JBL এর Go 4, এটা মোটামুটি খুব ভালো চলে, Original product, 100% original, best একটা প্রাইসে চলে আসছে।
original product. জি, আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি Robin Vlogs আরও একটি গ্যাজেটের নতুন স্পেশাল ভিডিওতে। ভিডিওর ফ্রেমে যাকে দেখতে পাচ্ছেন আমাদের নাবিন ভাই, সবার প্রিয়। আজকে চলে আসছি মিস্টার নাবিন গ্যাজেটে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি ব্র্যান্ডের স্পিকার থাকবে, কি কি কালেকশন থাকবে?
আচ্ছা, আমরা মূলত চেষ্টা করি চিপ এন্ড বেস্ট যেই মানে প্রোডাক্টগুলো আছে, যেমন বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, সেটা হচ্ছে এওয়ে ব্র্যান্ড প্লাস হোকো আছে, JBL আছে বা অন্যান্য ব্র্যান্ডের স্পিকারও থাকবে।
বাজেটে বেস্ট। হুম
তো এওয়ে হচ্ছে গিয়ে সব থেকে ভালো মানের স্পিকার, যদিও কোম্পানি স্পন্সর করে নেই, চিপ এন্ড বেস্ট।
হুম ঠিক আছে।
হ্যাঁ
কম বাজেটে আমরা ভালো প্রোডাক্ট যারা চাই তাদের জন্য বেস্ট ভিডিও হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ
অনেকগুলো কালেকশন থাকবে, প্রত্যেকটা original product.
Original product.
Mister Nabin গ্যাজেটের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে 205, মিস্টার নাবিন গ্যাজেট।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ইনকোয়ারির জন্য WhatsApp থাকবে, যোগাযোগ করলে হবে।
অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন nabingadget.com।
ঠিক আছে, শুরুটা আজকে কি দিয়ে হবে?
আচ্ছা, আমরা একটা স্পেশাল স্পিকার দিয়ে শুরু করি।
ওকে,
যেমন এই যে এটা হচ্ছে গিয়ে একটা কারাওকি মাইক্রোফোন সহ স্পিকার, এই যে party speaker, Right right.
এক কথায় party speaker, Bluetooth speaker.
তো এটা হচ্ছে গিয়ে একটা পার্টি স্পিকার অথবা Bluetooth Speaker, এই যে এখানে কথা বলা যাবে। আপনারা চাইলে মিউজিকের তালে তালে কথা বলতে পারবেন, মানে গান গাইতে পারবেন।
হুম
এছাড়া কনফারেন্সের জন্য, বিয়ে পার্টি অনুষ্ঠানের জন্য যদি কেউ কথা বলার কোনো একটা মাইক্রোফোন দরকার হয় বা স্পিকার দরকার হয়, সেক্ষেত্রে কারাওকে আর কি, রাইট, হ্যাঁ কারাওকে মাইক্রোফোন সহ আর কি।
হুম অনেকে কারাওকি করতে চায়। হুম
তো এটার মডেলটা হচ্ছে গিয়ে Y886, এটা 80 ওয়াট স্পিকার এবং সাইজটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজ, হ্যাঁ।
জি,
আর এটা কিন্তু আসলে লাইট হবে না, বাট এটা বুম বক্স টাইপের, আপনারা চাইলে এভাবে নিয়েও গান শুনতে পারবেন পার্টির জন্য, রাইট।
অনেকে পার্টি করে, ট্যুরে যায়, ট্রাভেলিং এ যায়।
হ্যাঁ, মেমোরি পেনড্রাইভ ইউজ করা যাবে, এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 4-5 ঘন্টার মতো।
হুম
আর এটার বক্সটা যদি আমি দেখাই, যে নিচে মানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, বিশাল বড় box, right Right.
বড় একটা বক্স, Y886 model. Okay,
আচ্ছা, এটার প্রাইসটা সম্পর্কে যদি আমরা বলি, আমরা আসলে অনেকগুলো ভিডিও দেখছি মাঝখানে, যাদের কাছে স্পিকারটা অ্যাভেলেবেল নাই তারা আসলে মূলত প্রাইসটা কমায় দেয়, হ্যাঁ।
হুম আচ্ছা,
তো এটা আমাদের কাছে বর্তমানে প্রাইসটা হবে 10,200 টাকা থেকে 500 টাকার মধ্যে, প্রাইসটা কম বেশি হয় মাঝে মাঝে। তো Y886 80 watt output দিবে, এটা অনেক চমৎকার একটি স্পিকার।
Y886 model.
তো আমরা এটা রেখে দিই, হ্যাঁ।
হুম
আচ্ছা, এবার আপনাদেরকে একটা স্পিকার দেখাবো, সেটা হচ্ছে জাতীয় স্পিকার।
মানে সবচাইতে পপুলার।
এটাকে জাতীয় স্পিকার বলে, রাইট? হ্যাঁ, সব থেকে পপুলার। এটা মূলত আমরা 3200 টাকা করে সেল করি। প্রাইসটা মাঝে মাঝে 50 থেকে 100 টাকা কম বেশি হয়।
হুম
ওকে, তো এটা হচ্ছে Y669, TWS function আসছে, 31 ওয়াট আউটপুট দিবে। এটা চলার মেইন কারণ হচ্ছে এটা 2:1 একটা স্পিকার।
হুম
এটার মানে বেজের জন্য আলাদা একটা স্পিকার ইউনিট দেওয়া আছে, তার জন্য এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। চাইলে এটা পানিতে চুবানো যাবে, কারণ এটা IPX7 লেভেলের ওয়াটারপ্রুফ।
আচ্ছা, IPX7 লেভেলের ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 12 ঘন্টা মিউজিক প্লে টাইম, বাট এটা 12 ঘন্টা পাওয়া যায় না, আপনারা 6-7 ঘন্টার মতো, হ্যাঁ 7-8 ঘন্টা পাওয়া যাবে।
হ্যাঁ, 7-8 ঘন্টা পাওয়া যাবে।
তো এটার মধ্যে আপনারা আমাদের কাছে স্পেশাল এডিশন একটা পাবেন, সেটা হচ্ছে আর্মি কালার, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম, কালারের জন্য কি প্রাইস কম বেশি হয়?
না না, ওইটা স্পেশাল এডিশন। কমের মধ্যে ভালো মানের স্পিকার দেখাই তাহলে হচ্ছে হোকো ব্র্যান্ডের, রাইট, বেল্ট সহ।
ও, বেল্ট সহ, মানে গলায় ঝুলিয়ে আপনি হাঁটবেন সমুদ্রের বিচে।
হ্যাঁ রাইট, আপনারা চাইলে এইভাবে কাঁধে ঝুলাতে পারবেন। যদি আসলে এখানে অনেকগুলো স্পিকার তো দেখা যাবে কিনা জানি না, এই যে এইভাবে কাঁধে ঝুলানো যাবে।
জি,
এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের, এটা কিন্তু 30 ওয়াট আউটপুট দিবে।
এটা হোকর। হুম, স্পিকার ব্যাকআপ
জি, ব্যাকআপ পাবেন আপনার 6-7 ঘন্টার মতো। এবং এটার একটা সুবিধা হচ্ছে আপনি কাঁধে ঝুলাইতে পারবেন। এটার দামটা অনেক কম, মাত্র 3600 টাকা।
3600 টাকা।
জি, 3600 টাকা।
ওকে
এবং এটার সাইজটা অনেক বড় এবং চলে কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
ওকে, 3600 টাকা।
আপনারা চাইলে এটাও নিতে পারেন 3600 টাকা দিয়ে।
প্রাইসগুলো কি একদম ফিক্স?
আচ্ছা, প্রাইসগুলো আমি বললাম না যে 50 টাকা, 100 টাকা, 200 টাকা পর্যন্ত মাঝে মাঝে কম বেশি হয়। আমি ভিডিওতে যে প্রাইসগুলো মানে বলতাছি এটা মোটামুটি ফিক্সড এবং বেস্ট প্রাইস আশা করি। তারপরে আমরা একটা ছোট স্পিকার দেখাই। এই স্পিকারটা খুব ভালো চলে। এটা হচ্ছে Y382 model একটা স্পিকার, যেটা কিনা IPX7 লেভেলে ওয়াটারপ্রুফ। এটা কিন্তু পানিতে চুবানো যাবে।
হুম,
মজার বিষয় হচ্ছে কি, আপনারা চাইলে যখন গান বাজাবেন পানিতে যদি ফিক্কা মেরে ফেলাই দেন, দেখবেন যে পানিতে পড়ে গান বাজতেছে।
মানে অনেকটা JBL এর মতো আর কি।
<laughs> রাইট, JBL এর মতো, যেমন এই যে এখানে JBL এর Go 4 আছে, এটার মতো আর কি দেখতে। JBL তো অনেক এক্সপেন্সিভ, তো আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের স্পিকার নিতে চান এটা নিতে পারেন।
এটা প্রাইস কত মাত্র?
2000 টাকা এটা প্রাইস, মাত্র 2000 টাকা। জি, সাথে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে?
আচ্ছা, তারপরে আমার কাছে পার্সোনালি এই স্পিকারটা অনেক বেশি ভালো লাগে। আমি ডিজাইনটার জন্য আমি অনেকগুলো ভিডিওতে বলি, ম্যাক্সিমাম ভিডিওগুলোতে বলি।
ডিজাইনটা স্পেশালি।
আমি একটু অন করে দেখাই আপনাদেরকে, দেখেন।
ওয়াও, RGB ইফেক্টও থাকবে,
রাইট, হ্যাঁ, RGB।
Bluetooth.
ওকে, এখানে অ্যাওয়ার ব্র্যান্ডিংটা আছে, আর এটা কিন্তু আপনার কালোর মধ্যে ইয়েলো একটা কন্ট্রাস্ট, এইটা ধরা যাবে এই যে।
প্লাস ওইটাতে ধরাও যাবে। হ্যাঁ, রাবারের গ্রিপ টাইপের।
রাইট, হ্যাঁ, সুন্দর না দেখতে?
ওকে, হুম,
কালারটা চেঞ্জ করা যাবে, মানে RGB লাইটটা চেঞ্জ করা যাবে, চাইলে অফ করে রাখতে পারবেন।
এটা রাতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র 2750 টাকা। KA5 model একটি স্পিকার, জি, With RGB light.
2750 টাকা with RGB light.
এটার মধ্যে কালার হয় দুইটা, একটা হচ্ছে গিয়ে এখানে অ্যাওয়ার, আচ্ছা এটা কিন্তু FM mode আছে।
হুম,
হ্যাঁ, FM যদি এখন কেউ ইউজ করে না, কিন্তু FM mode এটাতে আছে।
আচ্ছা,
2750 টাকা প্রাইস।
আচ্ছা, অনেক সবগুলো স্পিকার কিন্তু রিভিউ থাকে, আমরা কিন্তু সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রাইসটা বলার চেষ্টা করি। যেমন এইটা একটা স্পিকার আছে চাইনিজের মধ্যে আর কি, হ্যাঁ চাইনিজের মধ্যে, এটার দাম মাত্র 1550 টাকা।
নেভি ব্লু।
এটাতে মেমোরি পেনড্রাইভ সব কিছু ইউজ করতে পারবেন, ব্লুটুথ তো অবশ্যই আছে এবং RGB লাইটিংও আছে এটাতে, double speaker.
ঠিক আছে, ব্লুটুথ তো থাকবেই, double speaker, Wow, RGB লাইটও থাকবে দুই সাইডে, প্লাস স্পিকারের সাথেও।
এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, রাইট? হ্যাঁ, এই যে দুই পাশে থাকবে, সামনেও থাকবে এবং ধরার একটা সিস্টেম আছে।
ওকে,
1550 টাকা।
ঠিক আছে,
আচ্ছা, আরেকটা স্পিকার আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে কি 31 ওয়াট আউটপুট দিবে, হ্যাঁ MKB ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে SP5।
ওকে। হুম
আচ্ছা, এই স্পিকারটা আছে না, আমার কাছে মনে হয় এইটার একটা অল্টারনেটিভ ভার্সন, কারণ এইটা কিন্তু মানে 31 ওয়াট আউটপুট দিবে, কিন্তু এটাতে কিছু এক্সট্রা ফিচার আছে, তার মধ্যে একটা বেল থাকবে, আপনি চাইলে বেল দিয়ে ইউজ করতে পারবেন, RGB lighting হবে।
হুম হুম আচ্ছা,
আমি একটু লাইটটা দেখাচ্ছি, দেখেন এটার সাউন্ডটা অনেক সুন্দর। হ্যাঁ, এটাতে মেমোরি পেনড্রাইভ ইউজ করা যাবে, যেটা কিনা এটাতে মেমোরি পেনড্রাইভ ইউজ করা যাবে না, এটা শুধু ব্লুটুথ।
ওইটা শুধু ব্লুটুথ,
আর এটাতে মেমোরি পেনড্রাইভ সব কিছু ইউজ করতে পারবেন, 1x1 কেবল, মানে অক্সিলারি, রাইট রাইট, মাল্টিফাংশনাল।
মাল্টি ফাংশনাল আর কি।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 3100 টাকা।
3100 টাকা, সেম বাজেটের ভিতরে ফিচার বেশি এটাতে।
জি, এটা কিন্তু ফিচার বেশি এটাতে।
ঠিক আছে।
এটার মধ্যে কালার হবে তিনটা, আর কালো কালার হবে, আর্মি কালার হবে এবং একটা অফ হোয়াইট কালার আছে, সেটাও পাবেন আমাদের কাছে। আচ্ছা, এবার একটা স্পিকার দেখাচ্ছি, সেটা হচ্ছে 60 ওয়াট আউটপুট দিবে, বড় স্পিকার।
বড় সড় স্পিকার, যারা একটু লাউড বেশি চায়।
আচ্ছা, একটা ম্যাজিক দেখাই আপনাকে।
ওকে,
দেখেন এই যে এখানে কিন্তু কিছু নাই মনে হচ্ছে, হ্যাঁ একটা মানে প্লেন একটা সারফেস।
হুম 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 প্লেন,
দেখেন আমি জাস্ট এখানে একটা প্রেস করে এই যে ধরার সিস্টেম হয়ে গেছে, তাই না?
ওয়াও, স্মার্ট। হ্যাঁ, প্লাস এটা কিন্তু রাবারের।
সুন্দর না এটা? রাবারের, হ্যাঁ, কোনো নষ্ট হবে না আর কি, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা মডেলটা কি?
এটা হচ্ছে KA10 model.
আচ্ছা, অনলাইনে যারা ভিডিও দেখছে এইভাবে স্ক্রিনশট দিতেও পারে, মডেল বললেও পারে।
জি, মডেলটা বললে হবে।
হুম
এগুলো হচ্ছে গিয়ে ভলিউম কন্ট্রোলার, এবার ব্র্যান্ডিং করা আছে, এটাতে মেমোরি পেনড্রাইভ সব কিছু ইউজ করতে পারবেন। এই যে পিছনে সবগুলো সিস্টেম দেওয়া আছে, এখানে মাইকিং সিস্টেমও দেওয়া আছে, আপনার চাইলে এক্সট্রা মাইকও ইউজ করতে পারবেন, ইন করা যাবে।
হুম ওকে, মাইক্রোফোন ইন করা যাবে, বড় যে পোর্টটা সেটা থাকে।
হ্যাঁ জি জি।
ওকে,
তো এইটা বর্তমানে, এটা প্রাইস আগে অনেক বেশি ছিল, হ্যাঁ 6000 6500 টাকা ছিল, এখন 6000 টাকার নিচে চলে আসছে।
এখন কত
এটা প্রাইস 5750 টাকা, বেস্ট প্রাইস আশা করি।
আপনার কত থাকবে লাস্ট বেস্ট প্রাইস? ইনশাল্লাহ।
এটা কিন্তু আমরা আমাদের নিজেদের ভিডিওতে এত কম দামে দেই না, শুধুমাত্র আপনার জন্য প্রাইসটা কমিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে আরেকটা স্পিকার আছে যে এইটা, এটা হচ্ছে 3000 টাকার নিচে যাদের বাজেট, Y788, এটা সবসময় কালো কালারটাই হয়, waterproof, TWS আছে।
Y788 ওয়াটারপ্রুফ, TWS থাকবে।
এটা অনেক সুন্দর একটা স্পিকার, এটার দাম মাত্র 2650 টাকা।
মাত্র, ঠিক আছে,
জি, এটা 3000 টাকার নিচে খুব ভালো মানের স্পিকার হচ্ছে এই দুইটা।
প্লাস RGB light effect থাকবে।
RGB light থাকবে এবং সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং এগুলো সব থেকে সেরা, এগুলো আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
জি,
আচ্ছা, যারা আসলে 3000 টাকার ভিতরে বড় একটা স্পিকার চাচ্ছেন তাদের জন্য এই স্পিকারটা 26 watt KA33 model, হ্যাঁ কাঁধে ঝুলানো যাবে, কাঁধে ঝুলানোর সিস্টেমটা এখানে ছবি দেওয়া আছে, রাইট?
26 watt speaker, RGB light থাকবে। ও, বেল্ট সহ।
হ্যাঁ, বেল সহ। মজার বিষয় হচ্ছে কি, এটার কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি হিউজ, 3600 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি, TWS function আছে। TWS সিস্টেমটা হচ্ছে দুইটা স্পিকার থাকলে সেম মডেলের পেয়ার করে হ্যাঁ গান বাজানো যাবে।
সেম মডেল আর একটার সাথে আর কি পেয়ার করা যাবে।
এটার দাম মাত্র 3000 টাকা।
ঠিক আছে, মাত্র কিছুটা তো সম্মান করা যাবে,
জি। আচ্ছা, এগুলো আসলে মানে ম্যাক্সিমামগুলাই ফিক্সড প্রাইস, বাট না অনেক বেশি গ্যাপ থাকে না।
মানে অনেক বেশি গ্যাপ থাকে না যেহেতু গ্যাজেট প্রোডাক্ট।
জি জি।
ওকে,
আচ্ছা, তারপরে এই যে এখানে দেখেন, আচ্ছা আমরা যে একটু আগে বলছিলাম না special edition Y669 army edition, এটা কিন্তু আমাদের সামনেই ছিল।
army addition. আমার পার্সোনালি কিন্তু এই ডিজাইনটা যে কোনো স্পিকারে ভালো লাগে।
ভালো লাগে মানে কালারটার জন্য, তাই না? কালারটা অনেক সুন্দর, স্মার্ট লাগে আর কি।
Military grade product.
Military grade product এটা। এটা আসলে এই দুইটার মধ্যে অনেকে পার্থক্য জিজ্ঞাসা করেন যে দুইটার মধ্যে পার্থক্য কি। এটা আসলে নর্মাল এডিশন, অনেকদিন ধরে সেল করতেছে ব্ল্যাক কালার।
শুধু black colour আর
আর এটার মধ্যে এটা হচ্ছে সেম, শুধুমাত্র এটা স্পেশাল এডিশন, যার জন্য এটা military grade, কালারটা শুধুমাত্র সেম সেম।
design plus colour, ভিতরের প্রোডাক্ট কিন্তু সেম। হুম হুম
তো এটার দাম হচ্ছে গিয়ে 3550 টাকা। এটা নিয়ে একটা কথা বলে রাখছি, বর্তমানে এটা অনেক জায়গায় স্টক আউট, আমাদের কাছে হয়তো কয়েক পিস আছে স্টকে, যদি নেক্সট টাইম না থাকে তাহলে অনেকে চাইতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আসলে একটা Warning দিয়ে রাখলাম, কারণ হ্যাঁ এটা খুব ভালো চলে।
তবে প্রোডাক্টটা অনেক দেখতে সুন্দর। জি।
তারপরে এখানে একটা 370 মডেল একটা স্পিকার আছে, এটা অ্যাওয়ে ব্র্যান্ডের, এটা কিন্তু খুব চমৎকার, RGB lighting হবে। হ্যাঁ
রাউন্ড টাইপের একটা শেপ, সুন্দর।
জি, দেখেন সুন্দর না? এটা ক্যারি করার জন্য এভাবে আপনারা একটা সিস্টেম দেওয়া আছে, ক্যারি করতে পারবেন। এটার প্রাইস মাত্র 2950 টাকা।
2950।
জি, 370 আর কি মডেল।
ওকে,
আচ্ছা, তারপরে এখানে আরো অনেকগুলো মডেল আছে, যেমন বড়োর মধ্যে একটা স্পিকার আছে Y1000।
Y1000।
দেখেন স্পিকারটা সুন্দর না?
Waterproof TWS, 60 watt, 20 ঘন্টা ব্যাকআপ।
জি জি, IPX7 level, 20 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং এই প্রোডাক্টটা এখন খুব ভালো চলতেছে।
আমরা কেউ তো 20 ঘন্টা একটানা স্পিকার চালাই না, 1 ঘন্টা হয়তো পার্টি টাইম অথবা যখন আমরা গান শুনে থাকি মিউজিক টাইম আর কি, ওই টাইম।
না না না, আমরা 1-2 ঘন্টা 3 ঘন্টা। জি জি জি, এইটা আসলে খুব ভালো মানে একটা স্পিকার, কাঁধে ঝুলানো যাবে, RGB lighting হবে, 20 ঘন্টা music play time, IPX7 level, মানে পানিতে চুবাইতে পারবেন, Complete package.
Complete package.
But পানিতে চুবানোর দরকার নাই, আমার কথা শুনে আবার কেউ চুবাইতে চায় না।
জি,
আচ্ছা, এটার প্রাইস কিন্তু একদম বেস্ট একটা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা বর্তমানে প্রাইস মাত্র 4900 টাকা।
4900 টাকায় বেস্ট প্রোডাক্ট এই প্রাইসের ভিতরে।
জি, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস দেওয়া আছে কত টাকা জানেন?
কত হিউজ একটা গ্যাপ।
5750 টাকা। জি, হিউজ একটা গ্যাপ আছে, বাট এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ 100% অরিজিনাল অ্যাওয়ে ব্র্যান্ডের।
ঠিক আছে। ঠিক আছে,
আচ্ছা, তারপরে এখানে K10 তো আমরা দেখাইছি। তারপরে এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো চলে পার্সোনালি, রাইট?
এটাও তো এখন ফেমাস।
হ্যাঁ, এটা অনেক ফেমাস। এটার দাম মাত্র 3650 টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা, আর্মি কালার হবে, কালো কালার হবে। এটার মডেল হচ্ছে Y887, দেখতে পাচ্ছেন এই যে এটা, এটার মধ্যে কালার হবে দুইটা, ঠিক আছে?
ঠিক আছে।
এটা বুম বক্স টাইপের মধ্যে, ছোটোর মধ্যে অনেক ভালো মানের একটা স্পিকার, এটা খুব ভালো চলে। তো আমরা এটাও রেখে দিই। তারপর এখানে আছে এইটার বড় ভাই যেটা, সেটা হচ্ছে KA16 model. এই যে এটা কিন্তু 60 ওয়াট আউটপুট দিবে। দেখেন KA16 model, RGB lighting হবে, এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ৭,৮০০ টাকা।
৭,৮০০, ৬০ watt speaker,
জি, ৬০ watt speaker. ৬০ watt speaker মধ্যে আমাদের কাছে আরো বেশ কিছু মডেল আছে, যেমন এখানে নিচে আরেকটা আছে, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে K12 model. Okay জি, এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট।
design same এরকম স্পিকার।
এইটাতে দুইটা স্পিকার ইউনিট আছে, বাট ওইটাতে আছে চারটা স্পিকার ইউনিট।
হুম,
ওইটার সাউন্ড কোয়ালিটি আরো বেশি বেটার।
আচ্ছা, ওকে। আর এইটা
এটা হচ্ছে কারাওকি মাইক্রোফোন সহ একটা স্পিকার, দুইটা মাইক্রোফোন থাকবে, চাইলে দুইজন একসাথে কথা বলা যাবে।
দুইটা মাইক্রোফোন।
এইটা একটু রেয়ার একটা প্রোডাক্ট, মানে সবসময় অ্যাভেলেবেল থাকে না, KT28।
KT28।
তো এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে আপনারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করে আপনারা জানতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ওখানে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে JBL এর গোফোর, এটা মোটামুটি খুব ভালো চলে, Original product, 100% original.
Original product. জি, Bluetooth 5.3।
তো রাইট, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র ৫,৭০০ টাকা। কপি মনে করেন না, কারণ এটা প্রাইস আগে অনেক বেশি ছিল, এখন বর্তমানে প্রাইসটা একদম ডিসকাউন্ট, মানে একদম বেস্ট একটা প্রাইসে চলে আসছে, আপনারা এটা নিতে পারেন।
জি, হুম, জি,
ওকে, সো এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো স্পিকার আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা এই যে এই পাশটাতে একটু দেখতে পারেন, এখানে হোকোর বেশ কিছু মডেল আছে।
হুম
হ্যাঁ, হোকোর অলমোস্ট এখানে 20-25টা মতো মডেল আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এওয়ে ব্র্যান্ডে কিন্তু আরো অনেকগুলো মডেল আছে, যে উপরে দেখতে পারেন, এখানে দেখেন K8 আছে, আরো অনেকগুলো মডেল, এখানে Y885 আছে, KA8 আছে, তারপরে এখানে 310 মডেল আছে, এটা আছে K13 আছে।
হুম হুম হুম।
তো অনেকগুলো মডেল আছে। আসলে স্পিকার দেখালে শেষ হবে না, আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের শপ ভিজিট করার জন্য। আমাদের location Dhaka new Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে 205 মিস্টার নাবিন গ্যাজেট। এছাড়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা nabingadget.com আপনার ওয়েবসাইট ভিজিট করবেন।
আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।